Hey guys, good morning. আজকের খুব একটা খুশির দিন। কেন খুশির দিন সেটা একটু তোমাদেরকে শেয়ার করব। গাইজ, আজ থেকে তিন মাস আগে আমরা একটা ব্যাচ চালু করেছিলাম, যেখানটায় আমরা হাতে ধরিয়ে প্রপার ট্রেনিং দিতাম hair cutting line, hair dresser line, salon line, মানে টোটাল একটা সেলুন মাস্টার বলতে পারো। তো ফাইনালি আমরা তো এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো যে আমরা সার্টিফিকেট দিয়েছি, প্রত্যেকে খুব খুশি। ইভেন আমার একটা ভাই, একটা স্টুডেন্ট, যার আজকে ট্রেনিং শেষ হলো, ও এতদিন ও এতদিন এখানটায় আমাদের কাছে থেকে ট্রেনিং নিয়েছে এবং আজকের ওর ছুটির দিন, ও বেরিয়ে যাবে। এবং এই যে হচ্ছে ভাই, এর আগেও তোমাদেরকে ওর সাথে পরিচয় করিয়েছি এবং ওকে দিয়ে ভিডিও শেয়ার করেছি এবং ওর বাবাও নিতে এসছে ওখানটায় এবং বাইরে টোটাল লাগেজ রয়েছে। এবং যাই হোক, আমরা একটু শেয়ার করব এবং ওর কাছে একটু শুনবো ও আদৌ এই চার মাসে বা তিন মাস কি শিখলো, ইভেন এখানটায় এসে ওর জীবনে সামান্য একটু পরিবর্তন হয়েছে কিনা আমরা একটু শুনবো। এদিকটায় চলে আসো, তোমার ফুল ডিটেলস বলবা, কোথা থেকে এসছো, কবে এসছো, কি কি ট্রেনিং নিয়েছো, কি কি শিখেছো এবং আজকের যে ছেড়ে যাচ্ছ কি মনের ফিলিংস একটু শেয়ার করো।
অ্যাকচুয়ালি আমি এসেছিলাম এখানে নভেম্বরের ষোলো তারিখে, খুব সম্ভবত ষোলো তারিখে আমি এসেছি এবং আঠেরো তারিখ থেকে আমার ক্লাস শুরু হয়ে গিয়েছিলো। মানে ষোলো তারিখে একটা ব্যাচ ইয়ে হয়ে ট্রেনিং মিটিং মতো হয়ে তারপর আট তারিখ শুরু হয়েছিলো।
হুম,
তারপর থেকে আজকে তোমার ন তারিখ, খুব সম্ভবত
আজকের হচ্ছে ফেব্রুয়ারির নয় তারিখ, ফেব্রুয়ারি না মার্চের, মার্চের।
ন তারিখ, প্রায় চার মাস, এই মার্চের ন তারিখ, প্রায় চার মাস এখানে রয়েছি, থাকা একসাথে সব কিছু।
আর এসছো কোথা থেকে?
আমার বাড়ি হুগলির খানাকুল,
হুগলির খানাকুল। এখান থেকে কত ঘন্টার পথ ছিল জানো?
প্রায় সাড়ে পাঁচ ছ ঘন্টা।
প্রায় সাড়ে পাঁচ ছ ঘন্টা এখানটাই থেকে প্র্যাকটিস।
হুম হুম প্রথমে রাস্তায় জানতাম না, সেটাতে সাত ঘন্টা মতো লাগতো আসতে, ঘুরে ঘুরে আসতে সাত ঘন্টা।
এবং আচ্ছা, ঘুরে ঘুরে আসতে সাত ঘন্টা মতো প্রথম অবস্থায় টাইম লাগতো। তো যাই হোক, পাঁচ থেকে ছ ঘন্টা দূরে বাড়ি, তো ভাই এখানটায় থেকে ট্রেনিং নিত।
হুম
এবং ট্রেনিংয়ের দৌরান মানে এই যে চার মাস, এই চার মাসে তুমি কি শিখলে? এই যে আজকের এখান থেকে হাসি মুখে, যাই হোক আজকে ছেড়ে যাচ্ছে, তোমার চোখে জল, বুঝতে পারছি কষ্ট হচ্ছে, কাকা বাবুও নিতে এসছে, এবং তোমার এই যে ফিলিংসটা, মানে কি শিখেছো, আদৌ কি তোমার জীবনে একটু পরিবর্তন হয়েছে?
অবশ্যই পরিবর্তন তো অনেক কিছু হয়েছে, কনফিডেন্স এখানে সমস্ত কিছু সব ঠিকঠাক। আর বিদায়বেলা কী বলবো আর।
গাইজ, যাই হোক ভাই যাচ্ছে, কষ্ট হচ্ছে ওর, কিন্তু সত্যি কথা গাইজ, আমরা এখানটায় এমনভাবে ট্রেনিং দিয়েছি, আমরা ওর মনের কোনো ত্রুটি, ও বলে না, আমরা প্রত্যেকের মনের পুরো ত্রুটি আমরা মিটিয়েছি। ওদের যে প্রবলেমটা নিয়ে এখানটায় এসেছিল, যে হেয়ার কাটিং শিখবে, লাইফে কিছু একটা করবে, দাঁড়াবে, তো সেই জায়গায় কিন্তু আজকে দাঁড়িয়ে রয়েছে। এবং সত্যি কথা ও ওর মুখ থেকে শুনলে ও শিখেছে। আচ্ছা, এই মুহূর্তে তো একটা দোকান করা তো পসিবল হবে না, হয়তো কিছুদিন পরে হয়তো দোকান দোকান করবে।
হুম হুম অবশ্যই অবশ্যই করবো।
তো নিজের কি কনফিডেন্স, কি মনে হয় যে একটা দোকান দিলে চালাতে পারবে এখন? সেই কনফিডেন্স এসছে এখান থেকে শিখেছো?
একদমই একদমই তাই। এখানে সমস্ত কিছু প্রথম থেকে যে সমস্ত ক্লায়েন্টের উপর নিজেদেরকে অ্যাপ্লাই করতে, প্রথম দ্বিতীয় দিন থেকে খুব সম্ভবত আমাকে ক্লায়েন্ট হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে
গাইজ শুনেছো, আমাদের এখানটায় ট্রেনিং চলাকালীন আমরা কিন্তু ডিরেক্ট ক্লায়েন্টকে ধরিয়ে দিতাম এবং যাই হোক আজকের সেই সেই দিনটা কেটেছে বলে, মানে সেরকম ধরিয়েছি বলে কিন্তু আজকের ভাইয়ের প্রচণ্ড কনফিডেন্স এসছে এবং আজকের দিনে আমার দৃঢ় বিশ্বাস এবং ভাইয়েরও দৃঢ় বিশ্বাস যে কোনো হেয়ার কাটিং ভাই চোখ বন্ধ করে করতে পারবে, পারবে কি না?
একদমই একদমই তাই।
গাইজ শুনলে, যাই হোক আজকের বিদায়বেলা ও বেরিয়ে যাবে। তো যাই হোক ভিডিওটা শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমাদের ব্যাচ কন্টিনিউ চলবে। তোমরা যারা এখনও ট্রেনিং নিতে আসবে ভাবছো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং এই ভিডিও এখানটাই শেষ করছি। দেখা করবো খুব তাড়াতাড়ি নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।